দর্শক বন্ধু, আমরা অনেক সময় একটা খুব বড় সমস্যার সম্মুখীন হই বিবাহিত জীবনে। হয়তো কয়েক মাস বিয়ে হয়েছে বা বেশ কিছুদিন হলো বিয়ে হয়েছে, নিয়মিত মেলামেশা করছেন, কিন্তু কিছুতেই গর্ভধারণ করতে পারছেন না। এই বাচ্চা না হওয়া বা প্রেগনেন্সি না আসার মূল কারণটা কি? কেন এই সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের? মহিলারা যারা গর্ভধারণ করতে অক্ষম হচ্ছেন তারা একটা মানসিক সমস্যার বা মানসিক বিষাদে ভুগতে শুরু করছেন, কিন্তু এই সমস্যার সমাধান সম্ভব। সেজন্যই আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। আশা করব ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন। আপনারা এই আলোচনা থেকে ডাক্তারবাবুর মহা গুরুত্বপূর্ণ মূল্যবান পরামর্শ পাবেন, আপনারা উপকৃত হবেন। চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের সঙ্গে আজকে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট গাইনোকোলজিস্ট এবং ইনফার্টোলজিস্ট ডক্টর পার্থরঞ্জন দাস। ডাক্তারবাবু, আপনাকে স্বাগত জানাই হেলথ ইম্প্যাক্ট ইউতে।
নমস্কার, আমার নাম ডক্টর পার্থরঞ্জন দাস। আমি দীর্ঘ পঁচিশ বছর গাইনোকোলজি, ইনফার্টিলিটি, মাইক্রোসার্জারি নিয়ে কাজ করছি। এই সেন্টারটি আমার তৈরি পনেরো বছর আগে। এই সেন্টারটির নাম হচ্ছে কলকাতা ওমেন্স ক্লিনিক। এই সেন্টারটি তৈরি করার পেছনে আরেকটা কারণ হচ্ছে সমাজের বহু অংশের মানুষ যারা এই ইনফার্টিলিটি প্রবলেমে আজকে ভুগছেন, তাদের কাছে সেই অ্যাফোর্ডেবিলিটি নেই। মানে আজকালকার দিনে যে ইনফার্টিলিটি ট্রিটমেন্ট, যেমন বেসিক্যালি যেগুলো একটু এক্সপেন্সিভ ট্রিটমেন্ট, আইইউআই বা আইভিএফ বা মাইক্রোসার্জারি করতে হয়, ল্যাপারোস্কোপি করতে হয়, সেইগুলো তাদের কাছে সেই ট্রিটমেন্টটাকে অ্যাফোর্ড করার মতো সেই তাদের মানিটারি অ্যাফোর্ডেবিলিটি নেই। এবং আনফর্চুনেটলি স্বাস্থ্যসাথী কার্ডেও এই ট্রিটমেন্টটা কিন্তু আসে না, যার জন্য তাদের পকেটের পয়সা খরচা করে এটা করতে হয়। আমার এই ইনস্টিটিউটটা করার পেছনে একটা উদ্দেশ্য ছিল যাতে আমি খুব লো কস্টে এই ট্রিটমেন্টটুকু তাদের কাছে পৌঁছে দিতে পারি। সেই জন্য দেখবেন আমার ক্যালকাটা ওমেন্স ক্লিনিকের ইউএসপি লাইন বা ট্যাগ লাইন হচ্ছে লো কস্ট আইভিএফ এবং লো কস্ট ইনফার্টিলিটি ট্রিটমেন্ট। এই বলে আমি আমার বক্তব্য আজকে আরম্ভ করলাম।
তো আপনার কাছে যে প্রশ্নটি নিয়ে শুরুতে আসবো, যে এই যে প্রেগনেন্সি না আসা বা গর্ভধারণ করতে না পারা, এই অক্ষমতা, এইটা বহু মানুষের বহু পরিবারের একটা বড় সমস্যা, বড় রূপ নেয় বিবাহিত জীবনে। এই যে এই বৃহত্তর সমস্যার সমাধান সম্ভব যদি সঠিক সময় চিকিৎসকের দ্বারস্থ হওয়া যায়, সঠিক পরামর্শ মেনে চলা যায়। আপনার কাছে শুরুতে জানতে চাইবো যে এই সমস্যা কেন হচ্ছে এবং এর প্রতিকারের উপায় কি?
তুমি যে প্রশ্নটি করেছো সেটি খুব ভালো প্রশ্ন, কিন্তু তার আগে একটা জিনিস দিয়ে আমার বলা উচিত প্রথমে, সেটা হচ্ছে যে দেখো, একটা জিনিস কেন হয় বা সেটার অ্যাবনর্মালিটি কি সেটা জানার আগে আমাদের জানতে হবে যে নর্মাল জিনিসটা কি, নর্মাল জিনিসটা কাকে বলে, কেন হয়, সেটা যদি আমরা জানতে পারি তবে না আমরা বুঝতে পারবো যে অ্যাবনর্মালিটিটা কাকে বলে বা কেন হচ্ছে। আমাদের দেশের যে এডুকেশন, তার মধ্যে সেক্স এডুকেশনটা না ততটা ইম্পর্টেন্স নেই, যার জন্য অনেক এডুকেটেড মানুষ, ইলিটারেট মানে ইলিটারেটদের কথা বা যারা একটু কম শিক্ষিত তাদের কথা বাদ দিলাম, তারাও জানেন না যে কোন সময় কনজুগাল লাইফ লিড করলে প্রেগনেন্সি আসে। আমার কাছে এমন অনেক পেশেন্ট এসছে যাদেরকে ঠিকমতো মেনস্ট্রুয়াল সাইকেল, ওভুলেশন সাইকেলটা বুঝিয়ে দিতে পারার পরেই তারা পরের মাসেই কিন্তু তাদের বাচ্চা এসে গেছে বা তাদের প্রেগনেন্সি এসে গেছে। তো সেইটার বিষয়ে একটা ছোট্ট করে আমি একটা এক্সাম্পল দিয়ে দিই, তারপরেও আমি অ্যাবনর্মালিটির বিষয়ে আসবো। সাপোজ যদি আমার কাছে এরকম একটা রেপ্লিকা আছে, এই রেপ্লিকাটা হচ্ছে উমেন রিপ্রোডাক্টিভ ট্র্যাক্টের মডেল বা রেপ্লিকা। এটা হচ্ছে ওভারি, মানে পেটের উপরের চামড়াটাকে আমরা যদি উঠিয়ে দিই তাহলে আমরা দেখতে পাবো এখানে ভেজাইনা, এটা হচ্ছে ইউটেরাস, এটা হচ্ছে ফ্যালোপিয়ান টিউব এবং এটা হচ্ছে ওভারি। প্রতি মাসের মহিলাদের পিরিয়ডস হয় হচ্ছে ইউটেরাস থেকে। ইউটেরাস থেকে এন্ডোমেট্রিয়াম বা ইউটেরাসের ভেতরের যে লাইনিংটা থাকে সেটা প্রতি মাসে যখন বাইরে বেরিয়ে যায় সেটাকে আমরা বলি মেনস্ট্রুয়েশন। তো মেনস্ট্রুয়েশন হওয়ার ইউজুয়ালি চোদ্দো পনেরো দিন পরে যে কোনো একটা দিকের ওভারি থেকে একটাই ম্যাচিওর্ড এগ ওভুলেশন হয়ে ওভারি থেকে বাইরে বেরিয়ে আসে এবং সেটা ফ্যালোপিয়ান টিউবের দ্বারা তারা ওই ওর মধ্যে এন্টার করে। কোনো একজন স্বাভাবিক ভদ্রমহিলা যার ঠিক ঠিক সময় মেনস্ট্রুয়েশনটা হয়, মানে ইউজুয়ালি আঠাশ দিন থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে কিন্তু একটা একটা মেন্সের ডেট থেকে আরেকটা মেন্সের ডেট শুরু হয়। তাহলে ইউজুয়ালি দেখা গেছে যে পিরিয়ড শুরু হওয়া চোদ্দো পনেরো দিনের মাথায় একটা দিকের ওভারি থেকে, আইদার অফ this ovary, যে কোনো একটা দিকের ওভারি থেকে একটা ওভাম ওভুলেশন হয়ে বাইরে ওয়েট করে একদিনের জন্য। তার মানে যদি আমরা তর্কের খাতিরে মানি যে এটা চোদ্দো দিনের মাথায় তৈরি হলো, তাহলে এটা কিন্তু পনেরো দিনের মাথায় সেই এগ will die, সেই ডিম্বাণুটা কিন্তু মারা যাবে। তাহলে সেই চোদ্দোতম দিন থেকে পনেরোতম দিন, এই যে টোয়েন্টি ফোর আওয়ার্স, এর মধ্যে যদি husband wife conjugal life lead করে এবং হাজব্যান্ডের যদি শুক্রাণুগুলো ভালো হয়, যা এখানে হোয়াইট কালারের যেগুলো দেখা যাচ্ছে, ভালো বলতে শুক্রাণুগুলোর সংখ্যা ভালো হতে হবে, শুক্রাণুগুলোর মোটিলিটি ভালো হতে হবে এবং শুক্রাণুগুলোর কিন্তু মরফোলজি মানে শুক্রাণুগুলোকে দেখতে ভালো হতে হবে, তাহলেই সেই শুক্রাণুগুলো উপরে অ্যাসেন্ট করে এসে এখানে ফার্টিলাইজ করবে। তাহলে বেসিক্যালি আমি যে কথাটা দিয়ে শুরু করেছিলাম যে যদি আমরা তার মেনস্ট্রুয়াল সাইকেল এবং ওভুলেশন সাইকেলটাকে আইডেন্টিফাই করে সেই সময়টা কনজুগাল লাইফটাকে আমরা তাকে লিড করতে বলতে পারি, তাহলে কিন্তু তাদের প্রেগনেন্সি এসে যায়। কেন বলছি এই কথা? আমার কাছে একজন পেশেন্ট এসেছিল, ভদ্রলোক আর্মিতে কাজ করতেন। তিনি যখনই অফিস থেকে বা ওনার কর্মক্ষেত্র থেকে ছুটি পেতেন সেই সময়টা ওনার ওয়াইফের ওভুলেটারি সাইকেলের সঙ্গে ম্যাচ করছিল না এবং তারা সেইভাবেই কনজুগাল লাইফ লিড করছিলেন, যাতে তাদের প্রায় বছর দেড়েক মতো প্রেগনেন্সি আসছিল না। যখন তারা আমার কাছে আসলেন, তাদেরকে পুরো এই মেনস্ট্রুয়াল সাইকেলটাকে তাদেরকে সম্পূর্ণরূপে এক্সপ্লেন করার পরে তারা যখন ট্রাই করলেন, উইদিন ওয়ান মান্থ কিন্তু তাদের আসলো প্রেগনেন্সিটি। তো তার মানে এখান থেকে আমরা জানতে পারলাম যে বেসিক্যালি আমাদের দেশে সেক্স এডুকেশন বলতে ঠিক মেনস্ট্রুয়াল সাইকেল কাকে বলে, কখন ওভুলেশন হয়, কোন সময় প্রেগনেন্সি আসতে পারে, কোন সময় প্রেগনেন্সি আসার চান্সেসটা কম, এইগুলো যদি কার্যকারিতার মধ্যে বা কার্যক্রমের মধ্যে আনানো হয় ভালো হবে এবং এফেক্টিভ হবে। এটা গেল বেসিক ব্যাপার, নর্মালসি। তাহলে অ্যাবনর্মালিটি কী কী হতে পারে, কী কী কারণে হতে পারে? এক নম্বর, যদি তার হাজব্যান্ডের শুক্রের প্রবলেম হয় তাহলে তো সেই শুক্র উপরে উঠতে পারবে না এবং উপরে উঠে তার এক্সট্রা তার ওয়াইফের এক্সট্রাকে ফার্টিলাইজ করতে পারবে না। তাহলে এক নম্বর হচ্ছে যদি শুক্রের প্রবলেম হয়। আমাদের দেশে প্রবলেম হচ্ছে পিতৃতান্ত্রিক তো সমাজটা, ছেলেরা চট করে কিন্তু তাদের টেস্টটা করতে চায় না, সেই জন্য তাদেরকেও আগে একটু অবহিত হতে হবে যে আমাদের ওয়াইফ এবং আমি একটা টিম, এটা কোনো ইস্টবেঙ্গল মোহনবাগানের ব্যাপার নয় যে উনি আমি মানে উনি আলাদা আমি আলাদা, আমার কোনো প্রবলেম নেই, এই ইগো রাখলে কিন্তু হবে না। এবং যখন হাজব্যান্ড ওয়াইফ কোনো রকম কন্ট্রাসেপটিভ পদ্ধতি ছাড়া এক বছর তারা ট্রাই করার পরেও যখন দেখা যায় যে তাদের কোনো প্রেগনেন্সি আসছে না, তখন ইউজুয়ালি আমরা ইনফার্টিলিটি কথাটা টার্মটা রাখি। কিন্তু তুমি দেখে রাখবে যে পিতৃতান্ত্রিক সমাজ যেহেতু, সেজন্য ইনফার্টিলিটি কথাটা বললে প্রথমেই মহিলাদের দিকে একটা আমরা আঙুল তোলার চেষ্টা করি যে এই ভদ্রমহিলার প্রেগনেন্সি আসছে না, কথাটা তা নয়। সেজন্য ইনফার্টিলিটি কথাটা এখন প্রায় উঠে গেছে, আমরা বলি সাব ফার্টিলিটি, সাব মানে নর্মালের থেকে একটু কম। এবং ইনফার্টিলিটি ট্রিটমেন্টটা কিন্তু আমরা করি দম্পতির, কোনো একজন মহিলা বা কোনো একজন পুরুষের নয়। We will act as a team. দ্বিতীয় হচ্ছে যে স্বামীর শুক্রের টেস্টের জন্য ইউজুয়ালি আমরা তিন দিন থেকে পাঁচ দিন অ্যাবস্টেনেন্স রাখতে বলি, মানে সেই শুক্রটা দেহের মধ্যে রাখবে, খরচা করবে না। সেই শুক্রটাকে সামান্য একটা টেস্ট, যেটা আমাদের এখানে মাত্র তিনশো টাকা খরচা হয়, সেটা দিয়ে আমরা বেসিক্যালি জানতে পেরে যাই যে সেই শুক্রের মধ্যে সংখ্যা কত আছে, মোটিলিটি কীরকম, মরফোলজি কীরকম। এবং আরেকটা জিনিস এক্সট্রা টেস্ট করা উচিত, যেটা কিনা এখন প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে শুক্রের ক্রোমোজোমাল প্যাটার্ন, যাকে আমরা বলি ডিএনএ অ্যানালিসিস, ডিএনএ ফ্র্যাগমেন্টেশন। তার কারণ আমরা দেখতে পাচ্ছি সমাজের সাথে সাথে, সময়ের সাথে সাথে অনেক কিছু অ্যাবনর্মালিটিও কিন্তু আসছে, মানে বেবি হয়তো হচ্ছে কিন্তু বেবির নানা রকম ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি হচ্ছে, সেইটা একটা আমাদের কাছে অভিশাপ। যদিও তারা বিশেষভাবে সক্ষম এবং তাদের প্রতি আমাদের এক্সট্রা কেয়ার নেওয়া উচিত, কিন্তু এখন আমরা কিন্তু আগে থাকতেই জানতে পেরে যাই যে এই দম্পতির কতটা পরিমাণ বা কতটা percentage of chromosomal abnormality pregnancy আসতে পারে। তো সুতরাং সেই হিসাবে আমাদের কিন্তু আমাদের সাবধান হওয়া উচিত। যাই হোক, এটা গেল একটা পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে যদি কোনো মহিলা দেখা যাচ্ছে টিউবটা ব্লক, টিউব যদি ব্লক থাকে তাহলে তার এই ওভুলেশন হওয়ার পরে তার এগসটা এই দিক থেকে এদিকে আসতে পারবে না, প্রথম কথা। আর দ্বিতীয় হচ্ছে তার হাজব্যান্ডের যে শুক্র মানে স্পার্মটা সেটাও ক্রস করতে পারবে না, কেন? টিউবটা তো ব্লক। এটা হচ্ছে Fallopian tube. Basically fallopian tube কেন ব্লক হয়? ফ্যালোপিয়ান টিউব ব্লক হয় তার কারণ হচ্ছে ইউজুয়ালি আমাদের দেশে মহিলারা যারা বিশেষ করে গ্রামের দিকে থাকেন তারা পার্সোনাল প্রাইভেট পার্টসের হাইজিন সম্পর্কে একেবারেই তারা অবহিত নন। তারা পুকুরের জলে চান করেন এবং পুকুরের জল কিন্তু ভেজাইনা থেকে উপরের দিকে উঠতে পারে, যেহেতু এটা একটা ওপেন ট্র্যাক্ট। এই ভেজাইনা থেকে এই ট্র্যাক্টের থেকে এই এসে উপরের দিকে এটা কিন্তু টিউবটা ব্লক করে দেবে কোনো ইনফেকশনের কারণে। যে পুকুরের জলে গরু মোষ স্নান করছে, সেই পুকুরের জলে মানুষও স্নান করছে। আমাদের দেশে তো সেরকমভাবে আমরা এখনও পার্সোনাল হাইজিন মেনটেনেন্স নিয়ে কোনো ক্লাস হয় না, এটাও একটা এডুকেশনের পার্টের মধ্যে পড়ে। দ্বিতীয় পার্ট হচ্ছে যদি তার ওভুলেশনে কোনো প্রবলেম থাকে। ওভুলেশনের প্রবলেম কেন হয়? থাইরয়েডের প্রবলেম হলে হতে পারে, প্রোল্যাকটিন বলে একটা হরমোনের প্রবলেম হতে পারে। আর একটা জিনিস যেটা এখন মহামারীর আকার ধারণ করেছে সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারি। দেখবেন অনেক ছোট ছোট বাচ্চা মেয়ে বা ইভেন যারা রিপ্রোডাক্টিভ এজ গ্রুপে আছে তারা ডাক্তারবাবুর কাছে গিয়ে বলছে যে ডাক্তারবাবু আমার ঠিক সময় ঠিক সময় মাসিক হয় না। এইটা কিন্তু ডাক্তারবাবু মানে যারা গাইনোকোলজিস্ট, ইনফার্টোলজিস্ট নয়, তাদেরও মাথায় রাখতে হবে যে ঠিক মতো মাসিক কেন হয় না। যাদের ঠিক মতো মাসিক হয় না, আমরা ব্যাক ক্যালকুলেশন করলে জানতে পারি তাদের ঠিক মতো সময় ওভুলেশনও হয় না এবং তাদের কোয়ালিটি অফ the এগসও কিন্তু খারাপ। আমাদের আমরা যেমন জামা কাপড় পরি তার যেমন কোয়ালিটি হয়, তেমনি ঠিক তেমনিভাবে শুক্ররও কোয়ালিটি হয়। একটু আগেই আমরা আলোচনা করছিলাম ডিম্বাণুরও কোয়ালিটি হয়। ডিম্বাণুর কোয়ালিটি যদি ভালো না হয়, ডিম্বাণু যদি ঠিক সময় ওভুলেশন না হয়, মাসিকের চোদ্দো পনেরো দিনের মধ্যে যদি ঠিক মতো সময় ডিম্বাণুটা না ওভুলেট করে, যেমন পলিসিস্টিক ওভারিতে হয়, তাহলে কিন্তু তার ঠিক মতো সময় প্রেগনেন্সি আসবে না, বা সেই ডিম ফুটে প্রেগনেন্সি আসলে পরে সেই প্রেগনেন্সি থাকে না, সেই প্রেগনেন্সি অটোমেটিক্যালি অ্যাবর্শন হয়ে যায়। অনেক পেশেন্ট আসেন যারা এসে বলেন ডাক্তারবাবু আমার পিরিয়ডের সময় আগে বা পরে বিভৎস পেটে পেন হয়, তাকে আমরা বলি এন্ডোমেট্রিওসিস। এই প্রবলেমটাও কিন্তু ইনফার্টিলিটির একটা অন্যতম কারণ। কি সেটা? সেটা হচ্ছে আমি যে আঁকলাম বা একটুখানি আগে আমি আপনাদেরকে এক্সপ্লেন করলাম যে এন্ডোমেট্রিয়ামের যে লাইনিংটা, মানে ইউটেরাসের ভেতরে যে এন্ডোমেট্রিয়াম থাকে সেটা ইউজুয়ালি ভ্যাজাইনাল ট্র্যাক্ট দিয়ে বাইরে বেরিয়ে যায় প্রতি মাসে মাসে, এটাই মাসিক। কোনো একটা অজ্ঞাত কারণ, তার জন্য অনেক রকম কারণ থাকতে পারে, থিওরি থাকতে পারে, কিন্তু আলটিমেটলি কী হয়, টোটাল হয়তো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট ভেজাইনাল ট্র্যাক্ট দিয়ে বাইরে বেরিয়ে যায় মাসিকের blood, twenty percent retrograde flow হয়, মানে উল্টো দিকে বয়, এরকমভাবে বয়ে তারা কিন্তু ফ্যালোপিয়ান টিউব দিয়ে পেটের মধ্যে পড়ে। যার জন্য যখন পিরিয়ডসের সময়টা এই ব্লাডের ফ্লোটা উল্টো দিকে যায় তখন কিন্তু প্রচণ্ড পেন হয়, এবং সেই ব্লাডটা যখন এর মধ্যে দিয়ে ফ্লো করে, এক তো সেটা টিউবের বারোটা বাজায়, দ্বিতীয় হচ্ছে টিউবটাকে ব্লক করে, তৃতীয় হচ্ছে ওভারির মধ্যে সিস্ট ফরমেশন করে ওই ব্লাডটা দিয়ে, তাকে আমরা বলি এন্ডোমেট্রিওটিক সিস্ট, যেটা কিনা মাইক্রোসার্জারি করা উচিত যদি তার সাইজ খুব বড় হয়। আর ফোর্থ হচ্ছে ওভারঅল তাদের কিন্তু ইনফার্টিলিটির উপর একটা খুব ব্যাড এফেক্ট আছে। তাহলে আমরা কি কি আলোচনা করলাম? একটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস, একটা হচ্ছে পলিসিস্টিক ওভারি, একটা হচ্ছে যদি ফ্যালোপিয়ান টিউবের ব্লকেজ থাকে, হাজব্যান্ডের ব্যাপারটা আমরা আগে আলোচনা করেছি। দ্বিতীয় হচ্ছে ইউট্রাস। এই ইউট্রাসের ভেতরে এই যে ক্যাভিটি দেখতে পাচ্ছেন, এই ক্যাভিটির ভেতরে অনেক সময় পলিপ থাকে।
যদি পলিপ থাকে তাহলে কিন্তু সেটা কিন্তু প্রেগনেন্সি আসতে অসুবিধা করে। পলিপ মানে একটা ভাঁজ, যদি একটা পিচের রাস্তার মধ্যে আমরা যেমন বাম্পার দেখি, ঠিক তেমনিভাবে এর ভেতরে যেমন এন্ডোমেট্রিয়ামটা যদি হাইপার গ্রোথ হয় তাহলে সেটাও একটা হাইপার গ্রোথ মতো একটা বাম্প তৈরি করবে। সেই বাম্পটা কিন্তু প্রেগনেন্সি আসলে পরে যখন আলটিমেটলি এমব্রায়োটা তৈরি হয়ে এখানে ইমপ্লান্টেশন হবে, বসবে, সেখানে বাধা সৃষ্টি করে। তাহলে পলিপ থাকলে পরে, টিউমার থাকলে পরে, এই ইউটেরাইন ক্যাভিটির মধ্যে যদি কোনো রকম ইনফেকশান থাকে, যাকে আমরা বলি এন্ডোমেট্রাইটিস, যে কারণে আমরা আলোচনা করছিলাম যে পুকুরের জলে স্নান করলে পরে বা আর্লি অ্যাবর্শান হলে পরে, খুব মানে ভালোভাবে অ্যাবর্শান যদি না হয়, যদি তারা আগের কোনো বাচ্চা বা একটা আনএক্সপেক্টেড চাইল্ড আসার পরে ঠিক মতো সময় বা ঠিক মতো ট্রেন ডাক্তারকে দিয়ে এই অ্যাবর্শানটা না করানো হয়, তার তার মধ্যে কোনো রকম পিস বা রক্তের পিস টুকরো যদি গিয়ে এরকম টিউবটাকে আটকে দেয়, তাহলেও প্রেগন্যান্সি আসতে পারবে না, তাহলেও সেই রাস্তাটা ব্লক হলো। প্লাস যদি এখানে ইনফেকশন হয় তাহলেও কিন্তু আমাদের দেখছি আমরা মানে ইনফার্টিলিটি এরকম আসতে পারে। Last but not the least হচ্ছে এটা একটু এটা একটু মানে আনকমন, সেটা হচ্ছে ইমিউনোলজিক্যাল ফ্যাক্টরস। ইমিউনোলজিক্যাল ফ্যাক্টরস মানে হচ্ছে সার্ভিক্স থেকে এক ধরনের যৌন রস আসে যেটা কিনা এই শুক্রাণুগুলোকে উপরে আসতে হেল্প করে, কিন্তু সেই যে ইমিউনোলজিক্যাল ফ্লুইডটা যদি এমন হয় যে সেই ফ্লুইডটা এই শুক্রাণুগুলোকে বাঁচতে দিচ্ছে না, মেরে ফেলছে, তাহলে কিন্তু এই শুক্রাণু উপরে উঠতে পারবে না। সেই ইমিউনোলজিক্যাল ফ্যাক্টরসগুলোকে ডিটেকশন করার জন্য টেস্ট আছে, তাহলে এটাও একটা ফ্যাক্টরস। তাহলে মোটামুটি ইন এ নাটশেল আমরা কিন্তু যা দেখতে পেলাম তাতে কিন্তু ওভারঅল আলোচনা করলে দেখা যায় যে থার্টি পার্সেন্ট ক্ষেত্রে female factors are responsible, thirty percent ক্ষেত্রে male factors are responsible, thirty percent ক্ষেত্রে কম্বাইন্ড ফ্যাক্টরস আর রেসপন্সিবল, আর বাকি টেন পার্সেন্ট হচ্ছে আনএক্সপ্লেইনড। এখনও আনএক্সপ্লেইনড মানে তাদের সমস্ত কিছুই ঠিক আছে কিন্তু তাদের প্রেগনেন্সি আসছে না। এটার পেছনে কারণ হচ্ছে অ্যাংজাইটি আর স্ট্রেস। আজকালকার দিনে যেটা আমরা দেখতে পাচ্ছি যে কারণে মেয়েদের পলিসিস্টিক ওভারি হচ্ছে বা ঠিকমতো সময় ওভুলেশন হচ্ছে না, এটার এক নম্বর কারণ হচ্ছে যে দেখো আজ থেকে দশ বছর আগে পনেরো বছর আগে আমরা যেমন মাঠে খেলাধুলা করতাম, আমরা যেমন এনজয় করতাম লাইফটাকে, সেই এনজয়মেন্টের প্যাটার্ন আর এখনকার এনজয়মেন্টের প্যাটার্ন কিন্তু এক নয়। এখন আমরা বাইরে যাওয়া আসা খুব বন্ধ, যা কিছু হয় সমস্ত কিছুই মোবাইলের মাধ্যমে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম, অ্যাংজাইটি বেশি, ম্যারেজ অনেক বেশি বয়সে হচ্ছে, বাচ্চা নেওয়ার ইচ্ছা আসছে পঁয়ত্রিশ বছর বয়সে। আরেকটা কথা বললে আমি এখানে বলতে চাই, সেটা হচ্ছে যেটা আলোচনা আরম্ভ করেছিলাম এই হিসাবে যে এক বছর যদি husband wife conjugal life lead করার পরেও কোনো কন্ট্রাসেপটিভ বাদ দিয়ে তাহলে যদি তাদের প্রেগনেন্সি না আসে তাকে ইউজুয়ালি আমরা বলি ইনফার্টিলিটি বা সাবফার্টিলিটি। কিন্তু যদি দেখা যায় হাজব্যান্ড ওয়াইফের বয়স পঁয়ত্রিশের ওপরে, যেহেতু এখন অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে তারা মহিলারা পঁয়ত্রিশের পরে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এক বছর টাইমটা নয়, সেক্ষেত্রে যদি ছ মাস তারা প্রেগনেন্সি ট্রাই করার পরেও আসছে না, তখনই কিন্তু তাকে আমরা ট্রিটমেন্টের জন্য এগোতে বলি। এই হলো কারণ। এরপরে আমরা আসবো কি কি উপায়ে এগুলোর ট্রিটমেন্ট পার্টটা হয়।
স্যার, আরেকটা বিষয় যে ওই অনেক সময় দেখা যায় যে গর্ভনিরোধক কিছু ওষুধ খেয়ে আনওয়ান্টেড প্রেগনেন্সি আটকানোর জন্য সেই ধরনের কিছু ওষুধের ব্যবহার করা হয়, নিয়মিত হয়তো অনেকে খেয়ে ফেলছেন, যেহেতু তিনি চাইছেন না এই মুহূর্তে সন্তান বা গর্ভধারণ করতে, সেক্ষেত্রে সেটা এই ইনফার্টিলিটি বা প্রেগনেন্সি আসার সমস্যায় কতটা বাধাপ্রাপ্ত করে?
ওই জন্যই তো বললাম তোমাকে যে কথাটা, সেটা হচ্ছে তুমি দেখবে এই যে গর্ভনিরোধক বড়ি যেগুলো আমরা ইউজুয়ালি ওসি পিল বলি, সেগুলো না, যেগুলো এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল, সেই পিলের কিন্তু ওভারঅল বিক্রি ডাক্তারের পারমিশন ছাড়া ইন্ডিয়াতে প্রতিদিন ষাট হাজার, সিক্সটি থাউজেন্ড। এবং সেটাতে যে কনসেন্ট্রেশন থাকে হরমোনের, সেটাও তো একটা হরমোন, সেটা নর্মাল মানে যেটা নর্মাল কন্ট্রাসেপটিভ পিল তার থেকে পনেরোশো গুণ বেশি, পনেরোশো গুণ, কেন ইমাজিন that. এবং সেটাতে কি হয়, সেটাতে ধরুন এর ভেতরে একটা প্রেগনেন্সি এসছে, ভদ্রমহিলা তিনি এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল যদি খান কোনো রকম ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া, বা খেলেন, তারপরে ডাক্তারবাবুর সঙ্গে আর কোনো কনসালটেশন করলেন না, বা তারপরে আর আলট্রাসোনোগ্রাফি করলেন না, দেখা গেল কিছুটা পোর্শন রয়ে গেল, আমি তো সেটা নিয়ে আলোচনা করছিলাম, যদি কিছুটা পোর্শন রয়ে গেল তো সেটা গিয়ে টিউবাল যে এন্ডগুলোকে ব্লক করলো, বা এখানে এন্ডোমেট্রাইটিস মানে ইনফেকশন একটা ক্রিয়েট করলো। কেন? যদি ব্লাডের কোনো সোর্স বা ব্লাডের কোনো দলা এখানে রয়ে যায়, blood is a very potent source of infection. কেননা ব্লাডের যে মিডিয়াম ব্লাড, সেখানে ব্যাকটেরিয়া বাসা বাঁধতে খুব পছন্দ করে, এই হচ্ছে কারণ। আর দ্বিতীয় হচ্ছে ওভারঅল কন্ট্রাসেপটিভ পিল যদি কেউ খায়, তাহলে কন্ট্রাসেপটিভ পিলটা কিন্তু বন্ধ করলে পরেই তার সেই যে বাচ্চা ধারণ করার ক্ষমতা এক দু মাসের মধ্যেই ব্যাক করে আসে। নর্মাল কন্ট্রাসেপটিভ পিল, নর্মাল বলতে যেগুলো মানে গভর্নমেন্ট থেকে দেওয়া হয় সেগুলো বলছি না, সেগুলোর পরে এখন third third generation, fourth generation contraceptive pill এসে গেছে, যাতে খুব কম ডোজের ইস্ট্রোজেন ট্যাবলেট দেওয়া হয়। ওটা একটা কিন্তু বেসিক্যালি হরমোন। ইস্ট্রোজেন ট্যাবলেট মুঠো মুঠো খাওয়াটা একদমই ঠিক নয়। এবং আমি বলবো বেসিক্যালি যেগুলো third generation, fourth generation O C pill, সেগুলো যদি কেউ পেশেন্টরা খায় সেটা খুব একটা বেশি দোষের না, প্রোভাইডেড যদি তাদের বয়স পঁয়ত্রিশের উপর না হয়, প্রোভাইডেড যদি তাদের কোলেস্টেরল বা কার্ডিওলজিক্যাল কোনো প্রবলেম না থাকে। এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল কখনোই আমরা অ্যাডভাইস করি না, যার জন্য দেখবেন না যে কোনো গভর্নমেন্টের তরফ থেকে যে অ্যাড দেওয়া হয় বা অ্যাডভার্টাইজমেন্ট হয়, কোথাও কিন্তু এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিলকে প্রমোট করা হয় না। কিন্তু ইন্ডিয়াতে তো মানে সব কিছুই তো রুলস অ্যান্ড রেগুলেশনস তো মানা হয় না, সেটা অন্য একটা পার্ট, সেটার মধ্যে আমি যাচ্ছি না। কিন্তু এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল আমরা কখনোই অ্যাডভাইস করি না। যদি করিও তারপরেও কিন্তু পেশেন্টকে বলা হয় যে তার তিন দিন চার দিন পরে, বা যদি এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল করে মানে এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল অ্যাকচুয়ালি ব্যাপারটা কী? ব্যাপারটা হচ্ছে যদি তাদের একটা আনএক্সপেক্টেড একটা কনজুগাল লাইফ লিড করা চব্বিশ ঘন্টার মধ্যে যা খায়, যদি সেই খায়, তাহলে তার যা এফিকেসি আটচল্লিশ ঘন্টা পরে খেলে কিন্তু তার এফিকেসি অনেকটা কমে গেল, বাহাত্তর ঘন্টা পরে খেলে পরে তার এফিকেসি আরও কমে গেল। এবং এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল খাওয়ার পরে আফটার এফেক্ট হিসেবে কিন্তু তাদের ফার্টিলিটির উপরে টোটাল যে কী এফেক্ট পড়ে সেটা এখনও আমরা হান্ড্রেড পার্সেন্ট জানতে পারিনি, যার জন্য আমরা ইউজুয়ালি কিন্তু এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল কোনো ডাক্তারই অ্যাডভাইস করে না। আর একটা কথা আছে, prevention is better than cure. তার মানে যদি আমরা নর্মালি কিভাবে প্রেগনেন্সি আসতে পারে এই ওভুলেশন সাইকেলটা যদি জানতে পেরে যাই, তাহলে আমাদের এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল খাওয়ার কোনো প্রয়োজনই নেই। আর দ্বিতীয় হচ্ছে প্রেগনেন্সি আসার পরে কোনোভাবেই এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল কিন্তু কোনো কাজ করে না। তখন সেক্ষেত্রে অ্যাবর্শন কিট পাওয়া যায়, অ্যাবর্শন কিট ঠিকমতো ডোজে না খেলে পরে ঠিকভাবে কাজটা হবে না, তখন ইনকমপ্লিট অ্যাবর্শন হবে, সেপটিক অ্যাবর্শন হতে পারে, মিসড অ্যাবর্শন হতে পারে। এগুলো অ্যাবর্শনের বিভিন্ন রকম টাইপস, প্রকারভেদ, যার আলটিমেটলি এফেক্ট হচ্ছে তার কিন্তু টিউবাল প্রবলেম হতে পারে, টিউবাল ব্লক হতে পারে, এন্ডোমেট্রিয়াল ইনফেকশন হতে পারে, সেপসিস হতে পারে, পেশেন্টকে আইসিসিউতে অ্যাডমিট করতে অবধি হতে পারে। যার জন্য একজন ডাক্তারবাবুর পরামর্শ নেবেন এবং যদি কোনো গর্ভনিরোধক বড়ি খাওয়া হয় তার পরবর্তীকালে এফেক্টটা জেনে খাবেন, অথবা যদি প্রেগনেন্সি আসার পরে কোনো অ্যাবর্শন কিট খাওয়ানো হয় কাউকে, তারপরে ইউজুয়ালি আমরা বলি একটা আলট্রাসোনোগ্রাফি করে ক্লিয়ার করে নেওয়া, একজন ভালো গাইনোকোলজিস্টকে দেখিয়ে নেওয়া যে তার টোটালি কমপ্লিট অ্যাবর্শন হয়েছে না হয়নি।
একেবারে। এবার স্যার আপনি ট্রিটমেন্ট, চিকিৎসা পার্টটা একটু।
এবার ট্রিটমেন্টের পার্টে আসি। ট্রিটমেন্ট বেসিক্যালি আমরা যেটা করি সেটা হচ্ছে, দেখো আমাদের কাছে পেশেন্টরা কিন্তু আসে অ্যাকচুয়ালি প্রথমে অ্যালোপ্যাথির কাছে যাবে, এমবিবিএস ডাক্তারবাবুর কাছে যাবেন, তিনি একটা ওষুধ দেবেন, তারপরে যাবেন গাইনোকোলজিস্টের কাছে, তিনি কিছু তার মতো করে ট্রিটমেন্ট করবেন। সব ডাক্তারই তার পেশেন্টদের ভালো চায়, তারা তাদের মতো করে ট্রিটমেন্ট করেন, কিন্তু আলটিমেটলি যখন আমাদের কাছে আসে তখন কিছু কিছু অসুবিধার মুখে হয়। কেন? আমি তোমাকে একটা এক্সাম্পল বলছি। এই যে ওভারি, এই ওভারির মধ্যে যে এগস, সেই এগসগুলো কিন্তু পার্টিকুলার সংখ্যাতেই থাকে। এই এগস কিন্তু তৈরি হয় না নিজে থেকে। একজন মহিলা যখন তার মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসলেন, তার দুটো দিকের ওভারি মিলিয়ে চারশো চারশো আটশো বা ছশো ডিম্বাণু থাকে। এই ডিম্বাণুগুলো কিন্তু তার এক থেকে বারো বছর অবধি ডরমেন্ট অবস্থাতে থাকে, সুপ্ত অবস্থায় থাকে। যখন তার মাসিক শুরু হয়, ইউজুয়ালি আমাদের দেশে মেয়েদের মাসিক শুরু হয় বারো তেরো বছর বয়স থেকে, তখন থেকে তার একটা একটা করে ডিম কিন্তু খরচা হতে থাকে। বোঝা গেল ব্যাপারটা? তাহলে যদি কোনো মহিলা সারা জীবনে বিবাহ না করেন, তাহলে কিন্তু তার মোটামুটি চারশো বা পাঁচশো ডিম খরচা হতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স অবধি লেগে যায়। পঁয়তাল্লিশ বছর বয়স বা পঞ্চাশ বছর বয়স যখন হয়ে গেল, তার আস্তে আস্তে ডিম্বাণুগুলোও শেষ হয়ে গেল, তার মাসিকও বন্ধ হয়ে গেল। কারণ ডিম্বাণুর সঙ্গে মাসিকের সম্পর্ক আছে, এটা মাথায় রাখতে হবে। তাহলে আমরা কি করি ইউজুয়ালি, আমরা কি করি যে প্রথমে পেশেন্টকে কিছু না টেস্ট করি, ধরুন একটা পেশেন্টের হাজব্যান্ডের কোনো কিছু টেস্ট করা হলো না, তাকে ডিম্বাণুকে বেশি বেশি করে তৈরি তৈরি করার জন্য তাকে আমরা একটা বিশেষ ধরনের ওষুধ দিয়ে দিলাম। এবার সেই মহিলা বছরের পর বছর সেই ওষুধ খাচ্ছে, অথচ তার হাজব্যান্ডের টেস্ট করা হলো না। তাহলে কি হলো, যখন আমরা জানতে পারলাম যে তার হাজব্যান্ডের কোনো প্রবলেম আছে, সেইটা ট্রিটমেন্ট করার সময় দেখা গেল সেই মহিলার মানে ওভারির মধ্যে যা ডিম আছে তার এইট্টি পার্সেন্ট অলরেডি খরচা হয়ে গেছে। কেন? তার তো আগে টেস্টগুলোই করা হয়নি। দ্বিতীয় হচ্ছে তার টিউবাল টেস্ট কিছু করা হয়নি, অথচ তাকে দিনের পর দিন তার হাজব্যান্ডের টেস্ট করা হয়েছে, তার ওভারির মধ্যে যে ডিম্বাণুগুলো তৈরি করার জন্য তাকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, তাকে ওষুধ খাওয়ানো হয়েছে। তাহলে ঠিকমতো প্রপার ওয়েতে ট্রিটমেন্ট করতে গেলে আমরা প্রথমে বেসিক এই ইনভেস্টিগেশনসগুলো করার পরে তিনটে জিনিস করি। যদি তার টিউব ঠিক থাকে, টিউবেল প্যাটেন্সি যদি ঠিক ঠিক থাকে, সেটা আমরা এক্স রে করে জানতে পারি, এইচএসজি বা মাইক্রোসার্জারি করে আমরা দেখতে পারি যে তার টিউব আর টিউবের মধ্যে দিয়ে ঠিকমতো করে কার্যকারিতা আছে কিনা টিউবের মধ্যে দিয়ে। আর নাম্বার ফোর হচ্ছে যে আমাদের এই কটা জিনিস এক্সক্লুশন করার পর, কী কী এক্সক্লুশন করার পর, যে তার কোনো ইমিউনোলজিক্যাল কোনো অ্যাবনর্মালিটি নেই, তার ইউট্রাসের মধ্যে কোনো প্রবলেম নেই, তার টিউবাল ফাংশন ওকে আছে, তার ঠিকমতো সময় ডিম্বাণু তৈরি হচ্ছে। আমরা প্রথমে তাকে করি ওআই প্লাস টিআই, মানে ওআই মানে হচ্ছে ওভুলেশন ইন্ডাকশান, তার মানে প্রতি মাসে মাসে তার একটার জায়গায় দুটো বা তিনটে ডিম্বাণু যাতে তৈরি হয়। যত বেশি ডিম তৈরি হবে তত বেশি প্রেগনেন্সির চান্স, কিন্তু সেটা কন্ট্রোলড, একদম এরকম নয় যে এক মাসে তার দশটা ডিম আমি তৈরি করে দিলাম, তাহলে তারই তো অসুবিধা হবে। তার তো যে ডিম্বাণুগুলো আছে সেগুলো তো আগে আগে যদি খরচা হয়ে যায় তাহলে তার তো পঁয়তাল্লিশের জায়গায় পঁয়ত্রিশ বছর বয়সেই তার তো মেনোপজ হয়ে যাবে। বোঝা গেল ব্যাপারটা? সেই জন্য প্রথমটা হচ্ছে ওআই প্লাস টিআই, মানে হচ্ছে ওভুলেশন ইন্ডাকশানের সঙ্গে টাইমলি ইন্টারকোর্স বা কনজুগাল লাইফ। সেটা আমরা কি করে ট্র্যাক করব? সেটা হচ্ছে আমরা তাকে ডিম্বাণুটাকে তৈরি করার জন্য কিছু ওষুধ বা ইঞ্জেকশন খাইয়ে তার এগারো বারো দিনের মাথায় তাকে আমরা আলট্রাসোনোগ্রাফি করি। আলট্রাসোনোগ্রাফি করে আমরা ট্র্যাক করি যে তার ডিম্বাণুগুলো কতটা বড় হচ্ছে, এবং ফাইনালি ওভুলেশন করানোর পরে একটা পার্টিকুলার টাইম দিয়ে দেওয়া হয়, যে টাইমে husband wife normal conjugal life lead করবে। এটা গেল প্রাথমিক। দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা হচ্ছে আইইউআই। দ্বিতীয়টা হচ্ছে, এটা হচ্ছে আইইউআই। আইইউআই মানে কি? পদ্ধতিটা সেই একই, এখানেও ডিম্বাণু তৈরি করার পরে মানে ওভুলেশন ইন্ডাকশন করানোর পরে পার্টিকুলারলি যখন তার ওভুলেশন হবে, যাদের হাজব্যান্ডের শুক্র সব ভালো আছে কিন্তু গতি ভালো নেই, তাদের হাজব্যান্ডের শুক্রটা দেহের বাইরে বার করে দিয়ে সেই শুক্রটাকে প্রিপারেশান করে আমরা একটা ইঞ্জেকশনের মাধ্যমে শুক্রটাকে এগিয়ে দিই, ভেতরে পৌঁছে দিই, যতটা শুক্রকে কাছাকাছি এগিয়ে দেওয়া যায় এগসের, এটাকে বলে আইইউআই। তাহলে প্রথমটা কি হলো? ওআই প্লাস টিআই, মানে ovulation induction plus timely intercourse. দ্বিতীয় হচ্ছে ওআই প্লাস আইইউআই, আর থার্ড হচ্ছে আইভিএফ। আইভিএফটা কী জিনিস? আইভিএফটা হচ্ছে প্রতি মাসে মাসে যখন তার মেন্সটা আরম্ভ হচ্ছে পিরিয়ডের দ্বিতীয় দিন বা এখন অন্য সময় আরম্ভ করা যায়, র্যান্ডম আইভিএফ বলি, পেশেন্টকে দশ দিন বা বারো দিন ইঞ্জেকশন দিয়ে বা ওষুধ খাইয়ে তার মধ্যে ডিম্বাণু তৈরি করা হয়। এক্ষেত্রে কিন্তু আমাদের গভর্নমেন্টের প্রোটোকল আছে যে সাতটা বা আটটা এগস তৈরি করতে হবে প্রপারলি ম্যাচিওর এগস, এবং সেই এগসগুলো তার দেহ থেকে বাইরে বার করা হয়। একটা ছোট্ট প্রসিডিওর আছে, পেশেন্টকে হালকা একটু ঘুম পাড়িয়ে পেটের থেকে ডিম্বাণুগুলোকে দেহের বাইরে বার করা হয়, তাকে বলে ওপিইউ, মানে ওভাম পিক আপ। এই ওভাম পিক আপটা করার পরে সেই ওভামগুলো যেই আমরা দেহ থেকে বাইরে বার করলাম, তার কারণ হচ্ছে মেয়েরা ডিম্বাণু দেহ থেকে নিজেরা বার করতে পারে না, সেই জন্য তাদের দেহ থেকে ডিম্বাণুগুলোকে বাইরে বার করতে হয়। বাইরে বার করার পরে তাদের হাজব্যান্ডের কাছ থেকে শুক্র নিয়ে দেহের বাইরে সেই ডিম্বাণুর সঙ্গে শুক্রাণুগুলোকে ম্যাচ খাইয়ে আমরা ভ্রূণ মানে বাচ্চা তৈরি করে ফেলি। সেই ভ্রূণগুলোকে তার পরের মাসে বা সেই মাসেই আমরা তার গর্ভের মধ্যে ইমপ্লান্ট করি, প্রতিস্থাপন করি, তাকে বলে আইভিএফ। এখানে একটা কথা বলা খুব দরকার, পেশেন্টরা যখন আমাদের কাছে আসে, বিশেষ করে আমি যে পেশেন্ট প্রোফাইল নিয়ে ডিল করি, কারণ আমার এখানে আইভিএফের খরচা হচ্ছে পঁচাশি হাজার টাকা, এইট্টি ফাইভ থাউজেন্ড। গোটা ইস্টার্ন ইন্ডিয়াতে এইট্টি ফাইভ থাউজেন্ডে কেউ আইভিএফ করে বলে আমার মনে হয় না। কিন্তু আমি দেখেছি এখানে যারা আসে তারা খুব গরিব মানুষ, তারা হয়তো জমি জায়গা বিক্রি করে এখানে এসছে আইভিএফের জন্য। তাদের মাথাতে কিন্তু এই আইডিয়াটা আছে যে আমার আইভিএফ মানে গ্যারান্টি আমার বাচ্চা হবে, তা একদমই নয়। এটা কিন্তু খুব সত্যি কথা এবং এটা আমার কনফেস করতে কোনো অসুবিধা নেই। আইভিএফের সাকসেস রেট পেশেন্টের বয়স, তার কোয়ালিটি অফ the eggs, তার হাজব্যান্ডের শুক্রের কোয়ালিটি, তার ইউটেরাস কেমন, তার উপর ডিপেন্ড করে। যদি সমস্ত কিছু ভালোও হয় তাহলেও আইভিএফের সাকসেস রেট কোনোভাবেই সত্তর থেকে আশি পার্সেন্টের উপরে নয়। এটা কিন্তু প্রথমেই মাথায় রাখতে হবে। যার জন্য আমি কোনো আমার পেশেন্টের কাউন্সিলিংয়ে অনেক সময় দিই, তাদেরকে বোঝাই যে আপনারা যে এখানে এসছেন, আপনারা যদি জানেন তাহলে আমাকে কাইন্ডলি এক্সপ্লেন করুন যে আপনারা আইভিএফ সম্পর্কে কি জানেন। তখন তারা বলে যে ডাক্তারবাবু আমরা তো জানি আইভিএফ মানেই বাচ্চা হবে। তা কখনোই নয়। আইভিএফ মানে কিন্তু সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট চান্স। সুতরাং সবটা জেনে তারপরে আমরা এগোতে চাই। দেখুন, পরীক্ষাতে তো সবাই ফার্স্ট হয় না, কিন্তু সবাই ফার্স্ট হওয়ার জন্য ট্রাই করে। আমরা এটাই চাই যে আইভিএফ সকলের জন্য প্রয়োজন নয়, কিন্তু আইভিএফ মানেই যে প্রেগনেন্সি তাও নয়, আমরা চেষ্টা করি। আর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যদি কোনো রকমভাবে দেখা যায় যে ওভারির মধ্যে কোনো সিস্ট আছে, ইউট্রাসের মধ্যে কোনো রকম ফাই ফাইব্রয়েড আছে, টিউমার আছে, তাহলে অনেক সময় মাইক্রোসার্জারি করে সেটাকে যদি আমরা ক্লিয়ার করে দিই, তার পরবর্তীকালে যদি আমরা তাদেরকে ওআই প্লাস টিআই যে পদ্ধতির কথা বললাম সেই পদ্ধতিতেও তারা যদি ট্রাই করে অনেক সময় কিন্তু প্রেগনেন্সি আসে। এছাড়া আরও অনেক পদ্ধতি আছে, আরও অনেক কিছু ডিটেইলিং আছে, সেগুলোর মধ্যে আজকে আসছি না। এইটুকু আমার মনে হয় সাধারণ মানুষের জন্য এনাফ।
অর্থাৎ দর্শক বন্ধু, আপনারা বুঝলেন যে কিভাবে কেন কোথায় গিয়ে গর্ভধারণের সমস্যা হয়, একজন পুরুষের যেমন সমস্যা হতে পারে, একজন মহিলারও সমস্যা হতে পারে। সেক্ষেত্রে দরকার সঠিক পরামর্শ, চিকিৎসা। গর্ভধারণ সম্ভব যদি আপনি সঠিক চিকিৎসকের বা বিশেষজ্ঞের পরামর্শ মেনে চলেন। আশা করি এই আলোচনা থেকে আপনারা যথেষ্ট উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, আপনাদের যদি এ বিষয়ে আর অন্য কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। আপনাদের প্রশ্ন নিয়ে আমরা পরবর্তীতে আবার ডাক্তারবাবুর কাছে আসবো, ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করব। আজকের জন্য এখানেই শেষ করছি আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।